শাশুড়ি শান্তার মুখে পাতিলের বাড়ি দিয়ে বলল, এই নবাবজাদি, ভালো করে ডেকসি মাজতে পারিস না? তোকে যখন আমার বাসায় এনেছিলাম তখন দেখিসনি ডেকসির তলা কেমন ছিল? আর তোকে যখন কিছুদিন দায়িত্ব দিয়েছি কিচেনের অবস্থা কেমন করেছিস? শান্তা বলল, আপনার ছেলেকে বলেন একটা কাজের বুয়া নিয়ে আসতে, আমি আর রান্নাবান্নার কাজ করতে পারবো না। তখন আমার ভাইয়ের বাসায় ছিলাম, কখনো করিনি, কিন্তু এখানে আসতে না আসতে আপনারা যে নির্যাতন শুরু করে দিয়েছেন, আমার মনে হচ্ছে আমার সাথে আগে আপনাদের দুশ্মনী ছিল। শাশুড়ি রাগান্বিত হয়ে বলল, এই বিয়াদবের মেয়ে বিয়াদব, আমার মুখে মুখে কথা বলছিস কেন? আজকে আমি তোর মা হলে মুখে মুখে কথা বলতে পারতি? শান্তা বলল, আমি যদি আপনার মেয়ে হতাম আপনি কি কখনো পারতেন আমাকে ডেক্সির বাড়ি দিতে? আপনিও তো কম না। তাছাড়া আপনার মতো আমি এখনো ভাষা ব্যবহার খারাপ করিনি, সম্মানের সাথে কথা বলছি। শাশুড়ি কোষে একটা থাপ্পড় দিয়ে বলল, তোকে আমি বাসা থেকে বের করার ব্যবস্থা করছি, আমার ছেলের বউ হিসেবে গ্রহণযোগ্য নয়, বেয়াদব মেয়ে কোথাকার। এই বলে চলে গেল। তারপর শান্তা গাল থেকে হাত নামিয়ে বলল, আমিও কম না, তোমাদের এই ভাত খাওয়ার জন্য বসে থাকিনি। আমার ভাইয়ের বাসায় গেলে মরণ পর্যন্ত আমাকে তাদের কাছে ভালোবাসা দিয়ে রাখবে। তোর বউ আমার কোনো কথা শুনছে না, এত বেয়াদব মেয়ে আমার বাসায় কেন ঢুকিয়েছে তা আমি নিজেও জানি না। আকাশ বলল, মা, তোমার সাথে আমার বউ বেয়াদবি করেছে, কি বলেছে আমাকে বলো। মা বলল, মুখে মুখে কথা বলছে, আমার জন্মের বয়সে এ পর্যন্ত কেউ আমার সাথে এরকম বেয়াদবি করেনি, তোর বউ আমার সাথে যা করেছে। আকাশ বলল, মা, ও কি চাচ্ছে জিজ্ঞেস করনি? মা বলল, আমি সুন্দরভাবে কথা বলে জিজ্ঞেস করেছি, কিচেন অপরিষ্কার কেন? তোর বউ আমাকে জবাব দিচ্ছে এসব কাজ নাকি ও করে না, ও বাবার বাড়িতে ভালো ছিল, ভাই তাকে অনেক যত্ন করেছে, কিন্তু আমরা নাকি তাকে গুরুত্ব দিচ্ছি না, আরও অনেক হাবিজাবি কথা। আকাশ বলল, মা, তুমি মনে কষ্ট নিও না, আমি দেখছি ও কি বলতে চাচ্ছে এবং কি করতে চাচ্ছে। মা ঠিক আছে বলে চলে গেল। আমার জানা মতে তোমার বাসা থেকে আমার ভাইয়ের বাসায় অনেক ভালো থাকবো, তারা আমাকে কত ভালোবাসা দেয় তা আমি তোমাকে ভাষায় বোঝাতে পারবো না। আকাশ বলল, একবার ভাইয়ের বাসায় গিয়ে দেখো, তখন বুঝতে পারবে ভাই আপন না স্বামী আপন। তোমাকে বিয়ে করেছি আজকে 3 বছর হয়েছে, এখনো পর্যন্ত তারা তোমাকে দেখতে আসেনি। শান্তা রাগান্বিত হয়ে বলল, দেখো, যা বলার আমাকে বলবে, আমার ভাইয়ের নামে কোনো বদনাম করবে না। ছোটবেলা থেকে আমাকে কোনো কিছু দিয়ে কমতি রাখেনি, আর তোমার বাসায় এসে আমার কোনো স্বপ্ন পূরণ হচ্ছে না, যে স্বপ্ন আমার ভাইয়ের বাসায় দেখেছি। আকাশ বলল, তুমি বেশিক্ষণ আমার সামনে বকবক করলে আমার মেজাজ খারাপ হয়ে যাবে, তার চেয়ে বরং আমি দোকান থেকে ঘুরে আসি, অলরেডি আমার মাথা ঘুরছে তোমার কথায়, উচিত কথা বললে মাথা ঘুরবে। আকাশ ধূর ছাই বলে চলে গেল। শান্তা বলে উঠল, তোমার মতো বদমাশ জামাই নিয়ে আমার কপালটা পুড়ে গেল। শাশুড়ি বলল, এত বেলা হয়ে গেছে, তুমি রান্নাঘরে যাচ্ছ না কেন? আমরা খাওয়া দাওয়া করবো না নাকি? শান্তা শোয়া থেকে উঠে বলল, আপনার হাত পা নেই, একদিন আপনি করতে পারেন না রান্নাবান্নার কাজ? শাশুড়ি রাগান্বিত হয়ে বলল, তুমি আজকের মধ্যে আমার বাসা থেকে চলে যাবে, অনেক ধৈর্য ধরেছি কিন্তু আর পারছি না। আমার ছেলেকে দরকার হলে ফকিন্নির মেয়ে নিয়ে এসে সংসার করাবো, তবুও তোমার মতো বেয়াদবের সাথে আমার ছেলেকে সংসার করতে দেব না। শান্তা বলল, দেখা যাক, আমিও আমার ভাইয়ের বাসায় চলে যাব, আমিও দেখব কিভাবে আপনার ছেলেকে অন্য মেয়ের সাথে সংসার করান। শাশুড়ি বলল, তুমি আমার সাথে চ্যালেঞ্জ করছো না? ঠিক আছে, তোমার চ্যালেঞ্জে আমি জিতে যাব, এটা মনে রেখো, তবুও তোমার আর এখানে স্থান হবে না বলেই শাশুড়ি চলে গেল। স্বামী স্ত্রী দুজনেই তুমুল ঝগড়া। এক পর্যায়ে শান্তা বলল, আমি এক্ষুনি বের হয়ে যাচ্ছি, তোমার সংসার তোমার মাকে নিয়ে করো। শান্ত রাগান্বিত হয়ে কোষে একটা থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব, তোর মতো বেয়াদব আর মেয়ে দেখিনি আমি। তুই কার পাওয়ারে আমার সাথে এভাবে কথা বলছিস? শান্তা বলল, তুমি আমার গায়ে থাপ্পড় লাগিয়েছো না, তোমার সংসার এখানেই শেষ করে আমি গেলাম। আকাশ বলল, এখান থেকে যাবি ঠিক কথা, কিন্তু আবার আমার বাসায় আসতে পারবে না, এটা মাথায় রেখো। শান্তা বলল, আমি এখানে আসার জন্য বের হচ্ছি না, আর আমার শরীরে যে রক্ত আছে এই রক্তের একটা দামও আছে। তোমার মা আমার সাথে যে আচরণ করেছে, এই আচরণ করলে কোনো মেয়েই তোমার সংসারে থাকবে না। আকাশ বলল, সংসার করতে গেলে অনেক কথাই শুনতে হবে। আমার মা এমনিতে আমাদেরকে বড় করেনি, বাবার সাথে দিনরাত ঝগড়া করতো, একে অপরকে বুঝতো, সবকিছু মিলে আজকে এত বছর মা বাবার সাথে ছিল। কিন্তু তুমি বিয়ের পর থেকে তোমার ফ্যামিলির কথা ছাড়া আমাদের কথা চিন্তা করনি, কিভাবে তুমি আমাদের সংসার করবে? শান্তা বলল, এত কথা বলিও না, অনেক বয়ান দিয়েছো, এগুলো শোনার আমার ইচ্ছে নেই, তোমার বাসায় তুমি থাকো, আমি গেলাম বলেই বিদায় নিয়ে চলে গেল। পেছন থেকে আকাশ বলল, আগে ভাই ভাবির গালি শুনে আসো, তারপর আমার সংসার করিও, তোমার জন্য আমার দরজা খোলা থাকবে। স্বামীর সঙ্গে ঝগড়া করে ভাইয়ের বাড়িতে এসেছি। ভাইয়ের বাড়িতে আসা মাত্রই ভাইয়া জিজ্ঞেস করলো, কি ব্যাপার শান্তা, তুই হঠাৎ বাড়িতে কেন? আমি কি আসতে পারি না, নাকি আসা বারণ আছে? আরে সেটা বলিনি, তুই তো আসার আগে বলে আসিস, কিন্তু আজ বলে আসলি না, এজন্যই বললাম। ও আচ্ছা, তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়ছে বোনের জন্য। আমার বাবা মা আসলে বাজারে যাওয়ার নামগন্ধ থাকে না, এদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজারে চলে যাচ্ছে। বলছে কি পকেটে টাকা আছে নাকি বাচ্চার স্কুলে যে টাকা দেবে সেই টাকা নিয়ে যাচ্ছ? হ্যাঁ। ভাবির এমন কথাই ভাইয়া বলল, আরে এমন করে বলছো কেন বুঝলাম না, তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে শান্তাও সেটাই খাবে, ওই টাকাটা নষ্ট করো না। ভাবির মুখে এমন কথা শুনে কি বলবো ভেবে পাচ্ছি না, কারণ পৃথিবীতে আমার এই ভাইটি ছাড়া কেউ নেই, বাবা মা অনেক আগেই মারা গিয়েছে। ভাইয়া থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম ভাইয়া ভাবিকে একটু দেখে যাই, এখন তো দেখা হলো, আমি চলে যাচ্ছি। মানে এখনই যাবি? হ্যাঁ ভাইয়া, এখনই যেতে হবে। আচ্ছা ভাবি, ভালো থাকেন, যদি সময় পান আমার বাড়িতে আসিয়েন ঘুরতে। আচ্ছা। এরপরে আর একটিও কথা না বলে সোজা স্বামীর বাড়িতে চলে আসলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছে। হাসার কিচ্ছু নেই, ভালোবাসি বলেই চলে আসলাম। হ্যাঁ জানি তো, শোনো তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কেনাকাটা করে আসছি। আসলে বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, বাস্তবতা বুঝবে, কে আপন আর কে পর বোঝা যায়, কে আপন আর কে পর বোঝা যায়। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।